ধর্মনগর জেলা হাসপাতালে রাষ্ট্রবাদী নেতা সুভাষ শর্মা ও রাজু দেবের নেতৃত্বে মদের আসর। কোন স্বাস্থ্য বিপ্লবের নমুনা ধর্মনগরে? ধর্মনগরের জেলা হাসপাতাল এখন নারী এবং মদ্যপানের আখড়ায় পরিণত। চিকিৎসা পরিষেবা লাটে উঠেছে। খোদ অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের দুই চামচা রাজু দেব ও সুভাষ শর্মার নেতৃত্বে জেলা হাসপাতালে চলছে এই মদ্যপানের আসর। জানা গেছে, রাজু দেব জেলা হাসপাতালের সাফাই ইনচার্জ এবং সুভাষ শর্মা স্বঘোষিত শাসক দলীয় নেতা। দুজনেই বিশ্ববন্ধু সেন ঘনিষ্ঠ। প্রতিদিন জেলা হাসপাতালে এই মদের আসর চললেও ভয়ে কেউ মুখ খোলার সাহস পাচ্ছিলেন না। এবার হাসপাতালেরই এক কর্মী এই ঘটনা প্রকাশ্যে নিয়ে এসেছেন। জেলা হাসপাতালের ভেতরে রীতিমতো মদের আসরের এই ঘটনায় ছি ছি রব উঠেছে। ধর্মনগরের চিরাচরিত সাংস্কৃতিক ঐতিহ্য আজ ধ্বংসের মুখে। এই ঘটনায় কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি উঠছে বিশ্ববন্ধু সেন ঘনিষ্ঠদের বিরুদ্ধে। এরা জেলা হাসপাতালে ওয়ার্ড মাস্টার সৌগত মল্লিকেরও কাছের মানুষ, তাই এদের বিরুদ্ধে এতদিন কেউই মুখ খোলার সাহস পাচ্ছিল না। এবার বিশ্ববন্ধু সেন অসুস্থ হয়ে পড়ায় অন্যান্য কর্মীদের ভয় ভাঙতে শুরু করেছে, যার উদাহরণ এই মোবাইলে তোলা video footage. Bureau report, News Nageshwari.